আমরা 7 নম্বর রুলসে যাব। আমি চাই যে নাইমা এটা কতটুকু মনে আছে একটু আমাদের সাথে শেয়ার করো, বা একটু রুলসটা একটু পড়ে পড়ে একটু বোঝানোর চেষ্টা করো, কতটুকু আমাদের মনে আছে একটু দেখতে চাই। আমরা আসলে এখানে ন্যারেশনের একটা নিয়ম শিখতে যাচ্ছি, ন্যারেশনের একটা রুলস শিখতে যাচ্ছি। রাইট ফর্ম অফ ভার্বের ক্ষেত্রে narration related, that means indirect narration আর কি, মূলত আসলে কিভাবে আমরা এটা ব্যবহার করব। জি,
জি ভাইয়া, এটা নিয়মটা হচ্ছে যদি ব্র্যাকেটে ভার্বের পূর্বে, হ্যাঁ, ব্র্যাকেটের ভার্বের পূর্বে যদি ফার্স্ট টেন্স হয়, পূর্বের অংশটা যদি ফার্স্ট টেন্সের হয়, তখন ব্র্যাকেটের পরের অংশে যদি নেক্সট এবং কোনো সময়ের উল্লেখ থাকে, যেমন next day, next week, next month, next year, এমন যদি কোনো কিছু উল্লেখ থাকে, তখন ভার্বের পূর্বে should, would হয়, তারপর ভার্বের বেস ফর্ম হয়।
শুড অথবা উড হয়, তারপর ভার্বের বেস ফর্ম হয়। আচ্ছা, এতটুকু তুমি বলতে পেরেছো। আচ্ছা, আর কেউ কি বলবে এই বিষয়টা, কি একটু বলবে আবার? আচ্ছা, আমি বলছি। ওকে, thank you Naima, যথেষ্ট হয়েছে। তারপর আমি একটু ক্লিয়ার করে বলছি। দেখো, এখানে যদি আমরা একদম স্পেসিফিক বইয়ের ভাষা শিখতে যাই তাহলে বিষয়টা আমাদের ক্লিয়ার হবে না। আমরা মূলত ইনডাইরেক্ট ন্যারেশনের একটা ব্যবহার শিখছি। সহজ কথা, যদি আমি 1 মিনিটে যদি কথাটা বলে দেই তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আমি এটাকে যদি 15 মিনিট ধরে বলি তাহলে আসল তথ্যটাই তোমাদের মনে থাকবে না। আমার সাথে সাথে সবাই একটু বলো, যদি কোনো সেন্টেন্স, আমার সাথে সাথে সবাই বলো, যদি আমি শুনবো না, সবাই একটু বলো। আমি একটু পরে জিজ্ঞেস করব যে এই কথাটা যে বলেছি তুমি একটু বলো কষ্ট করে। সো মনোযোগ দিয়ে শোনো যেন বলতে পারো। যদি কোনো সেন্টেন্স ইনডাইরেক্ট ন্যারেশন হয়, একটু খাতায় লিখো সাথে সাথে, বুঝতে পেরেছি তোমাদের মেধা মাশাআল্লাহ অনেক ভালো, মুখে মুখে বললে একটু পরে বলতে পারবে না, সাথে সাথে খাতায় লিখে ফেলো। আচ্ছা, লিখে তারপরে বলবা। যদি কোনো সেন্টেন্স, দেখি তোমরা কত তাড়াতাড়ি লিখতে পারো। যদি কোনো সেন্টেন্স ইনডাইরেক্ট ন্যারেশন হয়, যদি কোনো সেন্টেন্স ইনডাইরেক্ট ন্যারেশন হয়, আমরা জানি ইনডাইরেক্ট ন্যারেশনে কনজাংশনের ব্যবহার হয়। আমরা জানি ইনডাইরেক্ট ন্যারেশনে কনজাংশনের ব্যবহার হয়।
আমরা জানি, এর আগে একবার আমি অনেক বিস্তারিত আধা ঘন্টা লাগিয়ে এই রুলসটা আমি বুঝিয়েছিলাম, বাট আমি এখন ওই বিস্তারিত যাচ্ছি না, একদম বেসিক তথ্যটা আমি শেয়ার করবো তোমাদের সাথে। নাইমা, কি বলছিলাম যেন?
জি ভাইয়া, যদি কোনো সেন্টেন্সে ইনডাইরেক্ট ন্যারেশন হয়, আমরা জানি ইনডাইরেক্ট ন্যারেশনে কনজাংশনে ব্যবহার করা হয়, কনজাংশন এর ব্যবহার করা হয়।
ওকে, আচ্ছা গুড। ওই কনজাংশনটা যদি দ্যাট হয়, ওই কনজাংশনটা যদি দ্যাট হয়, আমরা জানি অ্যাসার্টিভ সেন্টেন্সে কনজাংশন that বসে, ওই কনজাংশনটা যদি দ্যাট হয়, ওই কনজাংশনটা যদি দ্যাট হয় এবং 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 দ্যাট কনজাংশনটি যদি Said that অথবা Told that দ্বারা শুরু হয়, দ্যাট কনজাংশনটি যদি Said that অথবা Told that দ্বারা শুরু হয়, শুরু হয় না লিখে যুক্ত হয় বলবা, ওই দ্যাট কনজাংশনটি যদি Said that অথবা Told that দ্বারা যুক্ত হয় এবং আচ্ছা যুক্ত হয়, তাহলে যুক্ত হয়, তাহলে Said that অথবা Told that এর পরে সাবজেক্টের পরে শুড অথবা উড বসবে। তাহলে Said that অথবা Told that এর পরে যে সাবজেক্টের পরে শুড অথবা উড বসবে। নিচে একটা নোট লেখো, নোট। Said that অথবা Told that দ্বারা যুক্ত অংশটির মধ্যে Said that অথবা Told that দ্বারা যুক্ত অংশটির মধ্যে অবশ্যই ভবিষ্যৎ নির্দেশক শব্দ থাকতে হবে, ভবিষ্যৎ নির্দেশক শব্দ থাকতে হবে। Said that অথবা Told that এরপর যে অংশটি থাকবে ওই অংশটি কি হতে হবে? ভবিষ্যৎ নির্দেশক শব্দ থাকতে হবে। ভবিষ্যৎ নির্দেশক শব্দ বলতে আমরা যেগুলো বুঝি, tomorrow, next day, next week, next month, next year, এই সমস্ত শব্দগুলোকে আমরা ভবিষ্যৎ নির্দেশক শব্দ হিসেবে আমরা জানি। নাইমা, একটু প্রথম থেকে পড়ো।
জি ভাইয়া, যদি কোনো সেন্টেন্সে ইনডাইরেক্ট ন্যারেশনে হয়, যদি কোনো সেন্টেন্স ইনডাইরেক্ট ন্যারেশন হয়, আমরা জানি ইনডাইরেক্ট ন্যারেশনে কনজাংশন এর ব্যবহার হয়। ওই কনজাংশনটি যদি দ্যাট হয় এবং দ্যাট কনজাংশনটি যদি Said that অথবা Told that দ্বারা যুক্ত হয়, তাহলে Said that অথবা Told that এর পরে সাবজেক্টের পরে শুড অথবা উড হবে। আর নোট হচ্ছে, Said that অথবা Told that দ্বারা যুক্ত অংশটির মধ্যে অবশ্যই ভবিষ্যৎ নির্দেশক শব্দ থাকতে হবে।
Thank you, good, চমৎকার। সবাইকে এতটুকু লিখতে পেরেছ? আমরা এক্সাম্পল দিয়ে প্র্যাকটিস করাবো, তবে এর আগে একটু কথা বলি যে ভাই আপনি যে ইনডাইরেক্ট ন্যারেশনে কথা বললেন, আমাদের তো ন্যারেশন শব্দটা শুনলেই আমরা পেরেশান হয়ে যাই। আপনি কি আমাদেরকে ন্যারেশন সম্পর্কে একটু তথ্য দিবেন? জি না, তথ্য দিব না, কারণ আমি যদি ন্যারেশন নিয়ে কথা বলতে চাই তাহলে বলতে হবে ন্যারেশন শব্দের অর্থ কথা, বাণী। ন্যারেশন, বক্তার কথাকে ন্যারেশন বলে। ন্যারেশন দুই ধরনের, ডাইরেক্ট ন্যারেশন, ইনডাইরেক্ট ন্যারেশন। বক্তা যখন সরাসরি কোনো কিছু বলে সেটাকে ডাইরেক্ট বলা হয়, আর কোনো মাধ্যম হয়ে যদি ঘুরে এসে সেটাকে ইনডাইরেক্ট বলা হবে। এবং ডাইরেক্ট ন্যারেশন এবং ইনডাইরেক্ট ন্যারেশনের মধ্যে পার্থক্য কি, কনজাংশন থাকে থাকে না, প্রশ্ন কনজাংশন কি, এবং কোন কোন সেন্টেন্সে কোন কোন কনজাংশন আছে। অ্যাসার্টিভ সেন্টেন্সে দ্যাট বসে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে what WH word গুলো বসে, ইম্পারেটিভ সেন্টেন্সে টু বসে, অপটেটিভ সেন্টেন্সে দ্যাট বসে, এক্সক্লেমেটরিতে দ্যাট বসে। এখন কোনটা এক্সক্লেমেটরি, কোনটা অ্যাসার্টিভ, কোনটা ইন্টারোগেটিভ, কোনটা ইম্পারেটিভ, ওহো মুসিবত গেল এটা। তারপরে হচ্ছে যে ভাইয়া আমরা তো জানি ডাইরেক্ট ন্যারেশনের দুইটা অংশ থাকে, একটা রিপোর্টিং ভার্ব, একটা রিপোর্টেড স্পিচ। কোনটা রিপোর্টিং ভার্ব, কোনটা রিপোর্টেড স্পিচ? ভাইয়া আমরা তো জানি যে রিপোর্টিং ভার্বের পরে কমা বসে, রিপোর্টেড স্পিচ ইনভার্টেড কমার মধ্যে হয়, রিপোর্টেড স্পিচের প্রথম শব্দের প্রথম বর্ণটি ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে? এবং এই যে বিষয়গুলো, এবং কোন সেন্টেন্সে কোন রিপোর্টিং ভার্ব হয়, অ্যাসার্টিভ সেন্টেন্সে সেইড বসে, টোল্ড বসে, ইন্টারোগেটিভে আস্কড বসে, ইম্পারেটিভে অর্ডার, রিকোয়েস্ট, কমান্ড বসে, অপটেটিভ সেন্টেন্সে উইশড অথবা প্রেড বসে, এক্সক্লেমেটরিতে exclaim with joy, exclaim with sorrow, exclaim with grief, exclaim with wonder, অনেকগুলো বিষয় চলে আসবে। সো আমি সেই জন্যই তোমাদেরকে বলছি আমি ন্যারেশন নিয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ টোটাল ন্যারেশনটা নিয়ে কথা বলতে গেলে আসল নিয়মটাই আমাদের মনে থাকবে না। বেসিক তথ্যটা হচ্ছে এটা। আমি আরো যদি শর্ট করে বলি, যদি কোনো সেন্টেন্সের মধ্যে Said that অথবা Told that থাকে এবং ওই সেন্টেন্সের শেষে যদি ভবিষ্যৎ নির্দেশক কোনো শব্দ থাকে, তাহলে Said that এবং Told that এর পরে সাবজেক্ট পরে শুড অথবা উড বসবে, শুড অথবা উড বসবে। এটাই হচ্ছে মেন আলোচনা। আমরা যদি সেন্টেন্সটা একটু যাই, he said that, already আমরা Said that পেয়ে গেছি এবং সেন্টেন্সের শেষে দেখো the next day শব্দটা আছে, নেক্সট ডে শব্দটা আছে। তাহলে আমাদেরকে Said that এর পরে যে সাবজেক্ট আছে হি, হি এর পরে হয় আমরা শুড অথবা আমরা উড ব্যবহার করব। যেহেতু বেশিরভাগ বই উড এর ব্যবহার আছে, সেই জন্য আমরা উড শব্দটা ব্যবহার করব। ভাই আমি যদি শুড ব্যবহার করি কোনো অসুবিধা আছে? একটা জিনিস মনে রাখবা, গ্রামের 10 জন যে কাজটা করে আমাকেও সেই কাজটা করতে হবে, কিন্তু কাজটা ভালো ভালো হলেও করতে হবে, মন্দ হলে সমালোচনা করতে হবে। যেহেতু ব্যবহার দুইটারই আছে, দুইটা ব্যবহার করলে কোনো অসুবিধা নাই। তবে সবাই যেটা ব্যবহার করে আমরাও সেটা ব্যবহার করব না, আমি এটাই ব্যবহার করব তাহলে ভিন্ন জিনিস। একটা জিনিস মনে রাখতে হবে, শিক্ষক।